Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। বর্তমানে মরিশাসে বেতন কীরকম, বেতন দিচ্ছে কিনা, বর্তমানে বাংলাদেশ থেকে ভিসা পাওয়া যাচ্ছে কিনা এবং বর্তমানে কিভাবে আপনারা মরিশাসে গার্মেন্টস ভিসায় যেতে পারবেন, সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। ঈদের পর মরিশাসে ফ্রি ভিসার সম্ভাবনা রয়েছে। বর্তমানে মরিশাস একটি ল্যান্ড ভিত্তিক দেশ এবং এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে ঈদের পর ফ্রি ভিসা মরিশাসে যাওয়া সম্ভব কিনা সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মরিশাসে বৈধভাবে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু মরিশাস দেশটিতে কিন্তু কাজ আসতে পারে এবং এসেছে। বর্তমানে আপনারা মরিশাসে খুব সহজেই বৈধভাবে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বর্তমানে মরিশাস দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে মরিশাস দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটর, এছাড়াও মেকানিক হেল্পার, এছাড়াও বিভিন্ন ধরনের শ্রমিক কিন্তু মরিশাস দেশটিতে নিয়োগ করা হবে। বর্তমানে সুনামধন্য গার্মেন্টসগুলোতে কিন্তু প্রচুর সংখ্যক গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি ল্যান্ড ভিত্তিক দেশ এবং এই দেশটি বর্তমানে গার্মেন্টসের দিক দিয়ে কিন্তু প্রচুর এগিয়ে যাচ্ছে। তারা সাধারণ গার্মেন্টস ওয়ার্কারদের কিন্তু প্রচুর সুযোগ সুবিধা দিয়ে থাকছে। এছাড়া বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু সুনামধন্য গার্মেন্টসগুলোতে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশে ঈদের পর প্রচুর সংখ্যক দেশের কাজ কিন্তু আসবে এবং আসতে চলেছে। তার ভিতরে মরিশাস দেশটি অন্যতম। বর্তমানে মরিশাসে গার্মেন্টস সুইং অপারেটরে পুরুষ শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, যারা গার্মেন্টস কাজের অত্যন্ত একটি ভালো অভিজ্ঞতা রয়েছেন তারা কিন্তু এই কাজে খুব সহজেই ভিসা পেয়ে যাবেন এবং অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। বর্তমানে মরিশাসের সুইং অপারেটরে পুরুষ শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়াও এই কাজে কিন্তু দক্ষ লোকের অত্যন্ত প্রয়োজন। এছাড়াও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা এই কাজে নিয়োগ হতে হবে। মরিশাস দেশটি অত্যন্ত সফল এবং তাদের টাকার মানটাও কিন্তু বন্ধুরা অত্যন্ত ভালো। এছাড়াও বর্তমানে সুইং অপারেটরদের আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধাপূর্ণ, কতটা সহজলভ্যভাবে আপনারা মরিশাস দেশটিতে যেতে পারবেন। তারা সাধারণ মানুষদেরকে দিচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা। খুব অল্প সময়ের ভিতরে আপনারা নিজের জীবনকে প্রতিষ্ঠিততা অর্জন করতে পারবেন। এছাড়া বর্তমানে মরিশাস গার্মেন্টস সুইং অপারেটর এবং গার্মেন্টস ওয়ার্কারদের বেতন চল্লিশ হাজার টাকার আশেপাশে।
এবং যে ওয়ার্কারগুলো গত বছর গিয়েছিল তারা কিন্তু সুন্দর মতো এবছরও বেতন পেয়েছে। এছাড়াও তাদের কোনো খারাপ রিপোর্ট কিন্তু মরিশাস দেশটিতে আসে নাই। এছাড়াও তারা ওভার টাইমও পাচ্ছে, থাকা খাওয়া ফ্রি পাচ্ছে কোম্পানির উপর। যদি আপনারা মরিশাস দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী হন তারা অবশ্যই আপনারা বাংলাদেশের কাঙ্ক্ষিত মেন পাওয়ার অফিসগুলোর সাথে যোগাযোগ রাখবেন। এছাড়াও এই দেশটি অত্যন্ত একটি সফল দেশ এবং মেন পাওয়ারের সাহায্যে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে এবং ফিঙ্গারিং হবে, তাহলে আপনারা বৈধভাবে এই দেশটিতে ওয়ার্ক পারমিট সহকারে কিন্তু যেতে পারবেন। বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তারা গার্মেন্টসের দিক দিয়ে কিন্তু প্রচুর সফলতা অর্জন করছে এবং সাফল্য অর্জন করেই যাচ্ছে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আজ আপনাদের জন্য DESI VISA চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্য আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন দেশে শ্রমিক নিয়োগ করছি, যারা যাবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন, কারণ DESI VISA চ্যানেলটিতে সবসময় হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিও শেষ পর্যায়ে। যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দেশে বাইরে যাবেন তারা দেশি ভিসার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও, সে পর্যন্তই। আসসালামু আলাইকুম।